বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি ওয়েদার খুবই খারাপ ছিল, টানা দশ দিন বৃষ্টির মধ্যে আমার মুরগির বত্রিশ তেত্রিশ দিনের আপডেট। আজকে আমার মুরগির পঁয়তাল্লিশ দিন বয়স হলো, প্রায় দশ দিন পর আবার ভিডিও আপনাদের সামনে উপস্থিত করছি। আজকে আমার মুরগির বয়স পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের আপডেট আমি সবেমাত্র ওদেরকে খেতে দিলাম। খাওয়া নিচে বুঝতে পারছেন অ্যাক্টিভনেসটা কেমন, সব গড়গড়া দেড় কিলো ওয়েট রয়েছে বর্তমানে। আমি এখনও পনেরো দিন কালচার করব এদেরকে, করে ঠিক পুজোর আগে আগে এদেরকে হারভেস্ট করবার চেষ্টা করব। মানে এখনও আমি পনেরো থেকে ষোলো দিন পেয়ে যাচ্ছি। কিছু আমি হোমমেড ফিড ইউজ করি, আপনারা জানেন, পূর্বের যারা দর্শক প্রতিনিয়ত যারা আমার সাথে ছিলেন বিগত তিন বছর ধরে তারা জানেন আমি কিছু হোমমেড ফিড ইউজ করি, যেটা দুপুরবেলায় দিই সেটাকে আমি এইমাত্র দিলাম। আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি হোমমেড ফিড কি কি দিয়ে ব্যবহার করি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন আশা রেখে আজকের ভিডিও শুরু করলাম। দেখুন ওয়েদার কিন্তু অনেকটা কেটে গেছে, পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম দশ দিন আগে, যে ভিডিওটা সেটা দেখতে পেরেছিলেন কেমন বৃষ্টি, জলামগ্ন পরিবেশ চারিদিকে। এখন কিন্তু আর সেটা নেই, দেখুন চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, শুকিয়ে গেছে, শুকনো আবহাওয়া। আমার আরও আর একটা জিনিস যেটা দেখায়, আমার লিটারের যেটা বুঝতে পারছেন, এখন কিন্তু লিটার কিন্তু খুব ঝুরঝুরে শুকনো এরকম পরিস্থিতি নেই, কিছু কিছু জায়গায় আছে। আমার এই চ্যানেলের ওপেনিং করাই ছিল সমস্তটাই সত্যির উপরে দিয়ে, যেই কারণে আমি তথ্যটা আনছি। যেটা হচ্ছে দেখুন আমার লিটার মুরগি যেহেতু বড় হয়ে গেছে, পঁয়তাল্লিশ দিন বয়স, এক মাস পঁয়ত্রিশ দিন ওদের মানে লিটারটাকে কন্ট্রোল করা যায়। এখন দেখতেই পাচ্ছেন লিটারটা একটু দলা দলা হয়ে গেছে। আমার একটা প্রতিনিয়ত কাজ থাকে, অল্প অল্প এই জায়গাটাকে টোটাল এই জায়গাটাকে চার পাঁচ ভাগে ভাগ করে একটা একটা জায়গা থেকে অল্প অল্প করে চার ঝুড়ি পাঁচ ঝুড়ি করে লিটারকে নিয়ে একটু রোদে ফেলিয়ে দিয়ে শুকিয়ে একটা দিন পর আবার সেটাকে দেওয়া। একটু আগে আমি তাই করলাম। এই শুকনো লিটারগুলো দেখছেন সেগুলোকে দেওয়া। যেহেতু মুরগি বড় হয়ে গেছে, অল্প জায়গার মধ্যে থাকে, তাই লিটারটা কিন্তু আর পূর্বের মতন শুকনো নেই। ওই সাইডটা একটু শুকনো আছে, আমি নিয়ে গিয়ে দেখবার চেষ্টা করব। সেরকম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নেই, একটু ভিজে ভিজে ব্যাপারটা আছে। তাই যখন ভিজে ভিজে হয়ে উঠবে সেই সময় আপনারা একটু এক এক জায়গার লিটার আপনারা কোদাল দিয়ে এক জায়গায় করে একটু রোদে ফেলে দেবেন, একটা দিন ওলট পালট করে আবার পরের দিন যথারীতি দিয়ে দেবেন। যাই হোক, আজকের ভিডিওতে আসা যাক। আমার পঁয়তাল্লিশ দিনের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেন বা দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত।
আজকের ভিডিওর মূল বিষয়বস্তু পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস বয়সে মুরগির কেমন কি আপডেট হয় বা কেমন গ্রোথ হয়, কেমন স্কিনের পরিবর্তন হয় এবং তাদের পালকই বা কেমন হয়, সেই সমস্ত নিয়ে আজকের ভিডিও। প্রথমেই আসা যাক আমি কেন পালকের বিষয়টা বললাম। ভালো করে দেখবেন, এই যে সফট এবং সিল্কি যে ব্যাপারটা, একটা তেলতেলে ব্যাপার দেখতে পাচ্ছেন। মুরগি কিন্তু সবাই কালচার করে, সবারই কিন্তু এই ব্যাপারটা আসে না। আমি আমার নিজের সেই ঢাক পেটানোর মতন ব্যাপার হয়ে যাচ্ছে এরকম কিন্তু কিছু না, আমি একদম খুঁটিয়ে নাটিয়ে দেখার জন্য চেষ্টা করছি। দেখবেন এই যে ফেদারটা, ফেদারটা যে চকচকে ভাব, এটা কিন্তু আর কিচ্ছু নয়, শুধুমাত্র খাবারের উপর ডিপেন্ড করে আর আপনার লিটারের উপর ডিপেন্ড করে। এটা কিন্তু আপনার কোনো ক্রেডিট নয়। ভালো খাবার যদি দেন তাহলে কিন্তু আপনার এই মুরগির ফেদারটা পরিষ্কার পরিচ্ছন্ন আসবে, মানে কোনো ডিজিজ ওর ভিতরে থাকবে না, সেই কারণে ফেদারটা থাকবে পরিষ্কার চকচকে। এবং এই পরিষ্কার চকচকে তখনই থাকবে যখন আপনার খাবারটা ভালো হবে এবং আপনার লিটার ব্যবস্থাপনা যখন ঝকঝকে পরিষ্কার থাকবে। এই লিটার যদি নোংরা এবং ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গার উপরে থাকে তাহলে মুরগির এই ফেদারটা পরিষ্কার তো দূরের কথা, আপনার মুরগির ঠান্ডা লাগা, রোগগ্রস্ত ইত্যাদি বিভিন্ন রোগের সম্মুখীন হবে। তখন কিন্তু আর এই এদের এই ফেদার, এই যে চকচকে ব্যাপারটা, আমি যে একটা মুরগিকে লক্ষ্য করে ভিডিও করছি তা নয়, আমি প্রত্যেকটা মুরগির কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রত্যেকটা মুরগির ফেদার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই পাশটার লেটার যেহেতু একটু ঘরের সাইড, আমার ওটা ব্যাক সাইড একদম ঢোকার মুখ, সেই জন্য মুরগি কিন্তু ওই জায়গাটায় ভিড় করে, যে কারণে বেশিরভাগ সময়টা ওরা এক জায়গায় থাকে, তাই ওই জায়গাটা একটু বেশি বেশি ভিজে। এই জায়গাটা দেখুন কিন্তু ডাস্ট ফর্মে রয়েছে এখনও, কিন্তু যেটা সত্য সেটা আপনাদের সামনে আনবো এই প্রতিশ্রুতি নিয়ে আমি আমার চ্যানেল ওপেনিং করেছিলাম। তিরিশ দিন খুব পরিচর্যা করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লিটারটা আপনি একদম প্রথম যে লিটারটা ফেলছেন, যে কাঠের গুঁড়োটা দিচ্ছেন সেই কাঠের গুঁড়ো ঠিক থাকে। তারপর থেকে পঁয়ত্রিশ দিনের পর থেকে একটু ঘনত্বটা বেড়ে যায় এবং একটু ঝুরঝুরেটা কম হয়ে যায় এবং ভিজে ভিজে ব্যাপারটা চলে আসে। যাই হোক, আবার পূর্বে চলে আসি পূর্বের কথায়। আপনার মুরগির এই যে ফেদার, এই ফেদারটা ভালো রাখতে গেলে আপনার দুটো ব্যবস্থাপনা করতে হবে। একটা সুন্দর ফিড, যেটা অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেন যে কি ফিড খাওয়াচ্ছে, ফিড ম্যানেজমেন্ট ইত্যাদি। ফিড ম্যানেজমেন্ট বলতে তেমন কিছু নয়, এই মুহূর্তে আমি যে ফিডটা ব্যবহার করি সেই ফিডের বর্তমান রেট হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকার কাছাকাছি, চব্বিশশো কুড়ি টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা এরকম। এটাই বুঝতেই পারছেন পঞ্চাশ কিলোর বস্তা, তাহলে এতে কতটা ভিটামিন, মিনারেলস বা বিভিন্ন উপাদান সমগ্র যেটা আমাদের ফিডের মধ্যে মুরগির চাষ করতে যেটা লাগে সেটা কিন্তু এতে সমস্ত মাত্রায় ভরপুর। সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বাজারে আরও আর একটা অল্প মূল্যের ফিডটা পায়, যেটা যার বাজার মূল্য ষোলোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা ইত্যাদি, এই সমস্ত মূল্যের যদি আপনারা ফিড খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগির গ্রোথ ভালো হবে না। সঙ্গে সঙ্গে আপনার মুরগির যে ফেদার, যেটা নিয়ে আজকের ভিডিওর মূল বৈশিষ্ট্য, দেখতে পাচ্ছেন কত ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সফট। আপনার দেখলেই মনে হবে একটু গায়ে হাত বুলাই, বা এই মুরগি যেখানেই বেচতে যাবেন এক দেখাতেই মানুষ কিন্তু পছন্দ করে নেবে। বা আপনার ফার্মে যদি কেউ এসে একটা ভিজিট করে তখন কিন্তু একটা দেখার ব্যাপার থাকে, বা পছন্দ করে এই মুরগিটা না ওই মুরগি, ওই মুরগিটা না এই মুরগি, এই ব্যাপারটা আসবে না। এবং সাথে সাথে যেখানে আপনি বাজারে নিয়ে যাবেন সেই জায়গায় কিন্তু কোনো রকম বিরূপ মন্তব্য করবে না যে মুরগির গায়ে নোংরা বা নেব না। আর সর্বপরিসরে সর্বপরিসরে আপনার মুরগি বিক্রি হলেও আপনার মুরগির যদি গ্রোথ ঠিকঠাকভাবে না আসে তাহলে কিন্তু আপনার মুরগির চাষ করাটাই বৃথা হয়ে যাবে। সেই জন্য খাবার ব্যবস্থাপনার দিকে ধ্যান দেবেন এবং ভালো সঠিক পরিমাণে খাবার দেবেন। অনেক বিরূপ মন্তব্য করতে পারেন, এত দামের ফিড দিয়ে আমরা কি লাভ করতে পারবো? অবশ্যই লাভ করতে পারবো। ভালো ফিড দিলে আমাদের তিন থেকে চারটি ভালো দিক আছে। এক, মুরগির সঠিক টাইমে গ্রোথ নেবে, সঠিক অল্প সময়ের মধ্যে। আমি আপনাদেরকে বলেইছিলাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে আমি কিন্তু দু কেজি ইতিপূর্বে করেছি। আজ পঁয়তাল্লিশ দিন বয়স, এদের কিন্তু গড় ওয়েট দেড় কিলো, দেড় কিলোর ওপরে, আমি অ্যাভারেজ দেড় কিলো ধরছি। আর দশ দিনের মধ্যে কিন্তু এদের পাঁচশো গ্রোথ নিয়ে নেবে। আমি সেখানে ষাট দিন মেপেই কালচার করি। ষাট দিনের মধ্যে আমার মুরগি আশা করছি দু কিলো প্লাস হবেই। সঙ্গে থাকবেন যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমি হারভেস্টের আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু পুজোর সময় সময় ভিডিও ওই মানে হারভেস্ট করব, সেহেতু হয়তো ভিডিও প্রকাশ করা সম্ভব হবে কিনা সেটাও জানি না, তবে শর্ট আকারে আপনাদের সামনে অবশ্যই আনবার চেষ্টা করব। যেমন আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও থাকে, অবশ্যই থাকবে। এখন আমার মুরগির বর্তমান ওজন দেড় কিলো, এক কিলো ছশো এরকম, কিছু কিছু কম আছে, কিছু কিছু বেশি আছে, আমি গড় দেড় কেজি ধরছি। এইভাবে যদি আপনারা কালচার করতে পারেন, কিছু কিছু টিপস থাকে, যে টিপসগুলো যে অনেকে বলেন যে কি কি ওষুধ কি কি মেডিসিন ব্যবহার করি, আমার কিন্তু যত সম্ভব কম চেষ্টা করি আমি এই ওদেরকে মেডিসিন দেওয়ার। আমি কিন্তু মেডিসিন দিই না বললেই চলে, শুধুমাত্র তিনটে ভ্যাকসিন, ঠান্ডার ওষুধ একবার, আর যেহেতু এবার বর্ষা সময় আমি কালচার করছি তাই ইকোলাইয়ের ওষুধটা আমি দুইবার এদেরকে ব্যবহার করেছি। একটা কালচারে একবার ইকোলাইয়ের ওষুধ প্রয়োগ করলেই যথেষ্ট, তবুও আমি এবার দুইবার কালচার করেছি। আপনারা বুঝতে পারছেন এখন ওরা দুপুরবেলার হোমমেড ফিড খাচ্ছে। হোমমেড ফিড আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে হোমমেড ফিড কী দিয়ে তৈরি করা হয়। আমি যে রেশনের মোটা চাল আছে সেটাকে খাওয়ার মতন, মানে খাওয়া উপযোগী করেই আমি ওটাকে ফোটাই। ফোটানোর পর ওটা ফ্যানটাকে ফেলে দিয়ে একটা প্লাস্টিকের যে ঝাঁঝরি মতন যেগুলো ঝুড়ি থাকে, ছিদ্র ছিদ্র, সেই ছিদ্রের মধ্যে আমি ভাতের ফ্যানটাকে নামিয়ে দিয়ে কলের ঠান্ডা জল দিয়ে চারিদিকে ভাতটাকে ধুয়ে দিই, যাতে ওই ফ্যানের কোনো প্রলেপ না থাকে বা নাল নাল যে ব্যাপারটা সেটা যাতে না থাকে। ওই ঠান্ডা ব্যাপার থাকলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা জল দিয়ে ভাতটাকে ধুয়ে নিই। ধোয়ার পরে ওইভাবে রেখে দিই, জলটা পুরো ঝরিয়ে তার মধ্যে সামান্য যৎ সামান্য ওরা যে ম্যাশটা খায়, মানে খাবারের যে ফিড, মুরগির যে ফিড, সেই ফিড দু বাটি মতন দিলাম। দু বাটি মতন রেশনের আটা ব্যবহার করি এবং সর্বপরিসরে যে ধানের কুড়ো, যে ধানের কুড়ো গরু খায় সেই ধানের কুড়ো আর দু বাটি মতন দিই। ভাতটাকে এইবার চারি ম্যাশ দিয়ে কুড়ো দিয়ে ভালো করে মেখে মেখে যতক্ষণ শুকনো ফর্মে না আসছে, ভিজে ভিজে অবস্থায় দেবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। যতক্ষণ শুকনো না হচ্ছে, এ শুকনো হওয়ার পর আপনার আমি আমার ফার্মে ব্যবহার করি। এটা শুধুমাত্র দুপুরবেলায়, আর সকালবেলায় এবং রাতের বেলায় আমি শুধুমাত্র কমার্শিয়াল ফিডটা ইউজ করি। এইভাবেই আমি আমার কালচারটাকে তুলি। আপনারা আজকের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে এবং তথ্যবহুল হয়েছে আশা করছি। তাহলে আমরা আজকের ভিডিও থেকে কি শিখলাম? একটাই, যে মুরগিকে সুস্থ সবল রাখতে গেলে, মুরগির স্কিন ভালো রাখতে গেলে, সর্বোপরি মুরগির ডিজিজ মুক্ত রাখতে গেলে, মুরগির কালচার করতে গেলে, সুষ্ঠুভাবে কালচার করতে গেলে খাবার ব্যবস্থাপনার দিকে ধ্যান দিতে হবে এবং সুন্দর ভালো খাবার, দামি খাবার ব্যবহার করতে হবে। সাথে সাথে আপনার মুরগির ফার্মের লিটার ঠিক রাখতে হবে। এটা কিন্তু আমরা এক কথায় বলে থাকি, মুরগি চাষের প্রাণকেন্দ্র কিন্তু মুরগির লিটার। এটাকে যদি সুস্থ রাখতে পারেন অবশ্যই আপনার কালচার সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, নমস্কার।